সিউড়িতে লাভ নেই। ক্রিসমাস ইভের রাতে হইচই সিউড়িতে। চব্বিশে ডিসেম্বর রাতে দেখা গেল আমার ভালোবাসা সিউড়ি লেখা থেকে ভালোবাসা উধাও। ক্রিসমাস ইভের রাতে মাথায় হাত পুরসভার চেয়ারম্যানের। সার্কিট হাউসের সামনে এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি গিয়েছে। লাভ ভ্যানিশ হয় কি করে? অগত্যা এফআইআর করলেন থানায়।
আমাদের সিউড়ি শহরের যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে, সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে।
ধরা তো পড়েছে, সিসি ক্যামেরা ফুটেজে শনাক্তও করা গেছে চোরকে, কিন্তু কে সে? থানায় তখন ধুন্ধুমার। ওসির ডাকে থানাতেও গিয়েছিলেন চেয়ারম্যান বাবু, কিন্তু গিয়ে যা দেখলেন তাতে তার চোখ কপালে ওঠার জোগাড়। তড়িঘড়ি এফআইআর উইথড্র করলেন। কিন্তু ঘটনাটা কি? চব্বিশের রাত, বিশ্বের সব জায়গার মতোই রাস্তায় নেমে পড়েছেন উৎসব মুখর মানুষ। সিউড়িও বাইরে নয়। বাপন বাদ্যকারও তার ব্যতিক্রম ছিলেন না। দিনমজুর বাপন বাদ্যিকারের সামর্থ্য কম, কিন্তু ইচ্ছে অনেক, আর প্রেম তো আকাশ ছোঁয়া। চব্বিশে রাতেই সবাই নাকি উপহার দেন তার প্রিয়জনকে। মজুরির টাকায় নেশা করে বাপন বাদ্যকারও কি সান্টা হতে চেয়েছিলেন তার বউয়ের কাছে? কিন্তু কি দেবেন, পকেট তো ফাঁকা। সে কারণে এই সার্কিট হাউসের সামনে আমার ভালোবাসা সিউড়ি থেকে চুরি করে নিয়ে গিয়েছিলেন ভালোবাসাকে, তার গরিব বউটার জন্য। কিন্তু ধরা পড়ে গেলেন সিসি ক্যামেরায়। সিউড়ি থানায় তখন হইচই। রাতের ডিউটির জন্য ফলিং আপ চলছে কর্মীদের। বড়বাবু হতবাক কাণ্ড দেখে, চেয়ারম্যানও চুপ।
থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের
না, এরপর আর কোনো কথা বলতে পারেননি উজ্জ্বল চট্টোপাধ্যায়। এর আগে পুলিশের জেরায় বাপন বাদ্যকার স্বীকার করে নিয়েছেন, পঁচিশ তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য এই এত বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন তিনি। কিন্তু পৌঁছানোর আগেই বিশাল প্লাস্টিকের এলইডি আলো লাগানো ভালোবাসাটি ভেঙে যায়। অগত্যা
এরকমভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো।
অগত্যা চেয়ারম্যান সাহেব নিজেই একগুচ্ছ গোলাপের বোকে কিনে দিলেন বাপন বাদ্যকারকে, আর সেটা দিয়েই বাপন তার ভালোবাসা জানালো তার স্ত্রীকে।
উঠে- উঠে দাঁড়াও।
স্যার, আমি ভুল করেছি, নেশা আর করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নিয়ে
নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম ওই বাস স্ট্যান্ডে।
কোথায় ফেলেছিলে? নিয়ে এখন কি হলো? এখন ফুল- গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমিও আমার জান বেড়ে।
জানতো বটেই, তার জন্যই চুরি কেসে তো ফাঁসল বাপন বাদ্যকার। কিন্তু ওই মেয়েটির দৃঢ় মুখটি দেখুন, দেখুন নিজের আশ্বাসের হাতটা ওই বাপনের হাতের ওপর রাখা। এটুকুর নামই তো ভালোবাসা। আর এইটুকু আছে বলেই মানুষ আজও মানুষ আছে, বিশ্বাস, ভরসা আর প্রেম আছে। হ্যাঁ, সঙ্গে কান্নাও আছে। থানার কড়া ওসি থেকে সিউড়ির চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ও হতবাক।
অবাক মানে এরকম আপনারাও দেখে গেছেন কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
এরপর যখনই কোনো টাউনে রাস্তার ধারে ওই ভালোবাসার চিহ্নটা দেখবেন, আপনাদেরও কি মনে পড়বে না বাপন বাদ্যকার নামে এক আদিবাসী গরিব দিনমজুরের কথা, যিনি বউকে দেবেন বলে একটা গোটা ভালোবাসা চুরি করবার দুঃসাহস দেখিয়েছিলেন চব্বিশে রাতে? Madhyom bureau report.